যেই হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে। এই এই পিচাস পিচাসঙ্গিক আপনার এই হেলমেট বাহিনী, যেটাকে ছাত্রলীগ নামে পরিচিত, প্রধানমন্ত্রীর এবং এই ফ্যাসিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী, এরা আজকে আক্রমণ করবে না? চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি, এই সরকারকে দেখিয়ে দেই। আমার তো ভাই দুই ভাবে লাগে। আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা, কর্মীরা আছে, তাদেরকে যখন আক্রমণ করে লাগে, আমি শিক্ষক, আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে। এর আগেও লেগেছে, দুই হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রছাত্রীরা মাঠে নেমে এসেছিল, তার আগে যখন কোটা আন্দোলনে এই nur রাশেদরা মাঠে নেমে আসছিল, তখনও কিন্তু হাতুড়ি দিয়ে হামলা হয়েছে, কাটা রাইফেল দিয়ে হামলা হয়েছে, হেলমেট বাহিনীর হামলা হয়েছে। যেই হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে। এই পর্যন্ত সরকারি পারমিশন দেওয়া খবর, বাংলা ভিশন টিভিতে আজকে সকালে খবর থেকে বেরিয়েছি, তিনজন ছাত্র নিহত হয়েছে। ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে, শত শত আহত হয়ে পড়ে আছে। আপনার মনে হয় এই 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 পিচাস পিচাসঙ্গিক আপনার এই হেলমেট বাহিনী, যেটাকে ছাত্রলীগ নামে পরিচিত, প্রধানমন্ত্রীর এবং এই ফ্যাসিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী, এরা আজকে আক্রমণ করবে না? আপনাদের মনে হয় এই তিন আহত তিনে থাকবে, শত শত আহত শত শত থাকবে? না ভাই, হাজারে হাজারে যাবে। গতকাল হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে, কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে, কে ঠেকাবে? একাত্তর সালে আমরা সবাই, আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য। আজকে আবার সময় এসেছে ঠেকানোর। আজকে দুপুর তিনটার সময় কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে, তারা রাজপথে নামবে। যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়েও ডাক দিচ্ছি। আজকে nur আমার আগে অলরেডি একটা ডাক দিয়েছেন, চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি, এই সরকারকে দেখিয়ে দেই প্রত্যেকটা দাবির আন্দোলন রাজনৈতিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন। এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই, ভাই আপনারা দূরে বসে থাকেন না, আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে। এখন যদি আপনারা বসে থাকেন, এখন যদি আমরা বসে থাকি, রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই, আজ যা কিছু করার অধিকার থাকুক। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।